প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা একদিনের কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চেয়েছিলেন, আমাকে অনেকে মেসেঞ্জারে নক দিয়েছিলেন, অনেকে ফোনও করেছিলেন, কিন্তু আমি কয়েকদিন যাবৎ পাখি দিতে পারছিলাম না। আমার কোয়েল পাখির ডিম দিতে একটু দেরি হয়েছিল। এখন আমি সকল কোয়েল পাখি, সব ধরনের কোয়েল পাখি, যেমন ধরেন একদিনের বাচ্চা থেকে 30 দিন বয়স পর্যন্ত সকল বয়সী কোয়েল পাখি আমি বিক্রয় করে থাকি। এখন আমার কাছে একদিনের কোয়েল পাখির বাচ্চা রানিং। আপনারা যারা একদিনের কোয়েল পাখির বাচ্চা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কাহালু গিরাইল। যারা কাহালু গিরাইল গ্রামের আশেপাশে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলেই পেয়ে যাবেন। মোবাইল নম্বর 01739229742। আমার মেশিন থেকে কোয়েল পাখির বাচ্চা প্রতি বৃহস্পতিবার বের হয়। আপনারা নিতে চাইলে বৃহস্পতিবার সকালে আসবেন, 10টার পরে আসলে আপনারা আপনাদের প্রয়োজন মতো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার এখানে শুধুমাত্র একদিনের কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে রানিং কোয়েল পাখি পর্যন্ত আপনারা ক্রয় করতে পারবেন। আমরা কোয়েল পাখি তেমনটা বিক্রি করি না, এটা আমার শখের বশে তৈরি করা। নিজেই কোয়েল পাখি ডিম সংগ্রহ করে বাসাতেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়েছি। আমার প্রয়োজন মতো আমি বাচ্চাগুলো বিক্রি করতে চাচ্ছি। যেহেতু আমরা বাজারে তেমনটা কোয়েল পাখির বাচ্চা তেমন বিক্রি করি না, সেহেতু আমার কোয়েল পাখির বাচ্চা দেখলেই বুঝতে পারবেন সম্পূর্ণ সকল বাচ্চাগুলো বড় বড় এ গ্রেডের। আপনারা বাজারে কিনতে গেলে অনেক দালালেরা আপনাদের ভুল বুঝিয়ে বাচ্চাগুলো দিয়ে দেয়। আমার এখানে আসলে বাচ্চা দেখতে পাচ্ছেন অলরেডি আমার সকল বাচ্চাগুলো সুস্বাস্থ্য। এই বাচ্চাগুলো আজকেরই আমি জাস্ট বের করছিলাম ভিডিও করার জন্য, আবার মেশিনে রেখে দিয়েছি। আপনারা প্রয়োজন মতো আপনাদের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা বাজার রেটে আমি বিক্রি করে থাকি। আপনারা যারা বাচ্চা ক্রয় করবেন, সর্বনিম্ন পাইকারি রেট নিতে গেলে আপনাকে 200 পিস নিতে হবে। 200 পিসের নিচে আসলে খুচরা রেটে ক্রয় করতে হবে। আপনারা যারা বাচ্চা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কিংবা আমার বাসায় এসে বাচ্চা বেছে নিতে পারবেন। বগুড়া জেলা পাশাপাশি আশেপাশের জেলায়ও বাচ্চা ডেলিভারি করতেছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, যাদের অল্প পরিসরে বাসায় কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই অল্প করে সংগ্রহ করে চেষ্টা করে দেখুন কোয়েল পাখি কিভাবে পাললে সুবিধা হবে। তার পাশাপাশি আপনারা কোয়েল পাখি বেশি করে সংগ্রহ করে পালন করতে পারবেন। কোয়েল পাখি মুগরির বাচ্চার মতো বা মুগরির মতো রোগ ব্যাধি তেমনটা নেই, জাস্ট শুধু শীতে একটু ঠান্ডার রোগটা একটু হালকা, জাস্ট আমরা শুধু নাপা সিরাপটা দিয়ে দিলেই কোয়েল পাখির ঠান্ডাটা সেরে যাবে। অধিক লাভ আছে কোয়েল পাখি মুগরির থেকে। আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা আশেপাশে লোকদের থেকে জিজ্ঞাসা করেই কোয়েল পাখি খামার দিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যেহেতু বলে দিছি, আমাদের ঠিকানা বগুড়া জেলা, কাহালু থানা, গ্রাইল গ্রাম। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রতি বৃহস্পতিবারে আমার বাচ্চাগুলো মেশিন থেকে আমি বের করি। যাদের প্রয়োজন বৃহস্পতিবারে যোগাযোগ করবেন, কিংবা রানিং বাচ্চা নেওয়ার জন্য যে কোনো দিন।